মৃত্যুর আগে মানুষ মিথ্যা কথা বলে না, যেটা মানে আমার কাছে বিশ্বাস মনে হয়, যেটা বুঝি আর কি। তাহলে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটা মানুষকে বুকে ছুরি দিয়ে আঘাত করে খুন করে ফেলা, এটা তো কোনো স্বাভাবিক মস্তিষ্কের মানুষের কাজ নয়। তাহলে যারা এই কাজটা করেছে তারা তো কখনো ছাত্র হতে পারে না। তাদের পরিচয় একটাই, তারা সন্ত্রাস, তারা খুনি। আমরা ছাত্রদলের শীর্ষ নেতৃত্ব, ছাত্রদলের সভাপতি রাকিব ভাই, সেক্রেটারি নাসির ভাইয়ের বরাত তাদের থেকে যেটা শুনলাম যে তারা স্পষ্টভাবে বলছেন যে বৈষম্য বিরোধীর পদধারী নেতারাও এই হামলার সাথে যুক্ত। তাহলে দেশে এত এত আন্দোলনকারী, এত এত বিপ্লবী লোকরা থাকতে এই ধরনের মাদকাসক্ত, এই ধরনের মানে এলাকার এই যে কিশোর গ্যাং, এদেরকে কিভাবে বৈষম্য বিরোধী কমিটিতে হ্যাঁ তারা ঢুকাইলো? এরা কিভাবে বৈষম্য বিরোধী কমিটিতে ঢুকলো? পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি যে সব হ্যাঁ, রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থীরা একসাথে তারা আন্দোলন করতেছে। কিন্তু পাঁচ আগস্টের পরে আমরা দেখলাম যে রাজনৈতিক দলের যারা নেতারা ছিল ছাত্র সংগঠনের, তাদেরকে বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্ম থেকে বের করে দেওয়া হলো। তাহলে অবশিষ্ট থাকলো কারা? দেখেন, একটা জিনিস বলতে হবে এখন যে বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মটাকে আমরাই গঠন করেছিলাম। সেখানে নাহিদ ইসলাম উনি ছাত্র শক্তি ছাত্র সংগঠন সেটার কেন্দ্রীয় সদস্য সচিব, আসিফ মাহমুদ ঢাবি শাখার আহ্বায়ক ছিলেন, তার আগে ছাত্র অধিকার পরিষদের ঢাবি সভাপতি ছিলেন। এভাবে করে এই কমিটিতে ছাত্র অধিকার পরিষদের পদধারী বিশাল অঙ্কের একটা নেতাকর্মীরা আছে, ছাত্র শিবিরের আছে, দলের আছে, বা অন্যান্য ছাত্র সংগঠনেরও আছে। তাদেরকে বাদ দিলে তারা থাকে কারা বলেন তো? তাদেরকে বাদ দিলে কারা থাকে? তাদেরকে বাদ দিলে যারা থাকে তারা হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের একটা বিশাল অংশকে এই কমিটিতে ঢুকানো হয়েছিল, কারণ হলগুলোতে তখন ছাত্রলীগ ছিল, বিভিন্ন জায়গায় ছাত্রলীগ ছিল, যেন আন্দোলনে ছাত্রলীগও নেতাকর্মী নিয়ে আসে। এবং একটা গ্রুপের দায়িত্ব ছিল তারা সরকারকে মেসেজ দিবে যে আন্দোলন সরকারের নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে না। তো সেই ছাত্রলীগেরা একটাও কি এই বৈষম্য প্ল্যাটফর্ম থেকে বের করে দেওয়া হয়েছে? হয় নাই। তারা কিন্তু অনেকেই এখন বিশাল বড় বড় বিপ্লবী। আর কারা আছে? আর হচ্ছে বিভিন্ন জায়গার এলাকার সন্ত্রাসী, কিশোর গ্যাং, মাদকাসক্ত, ড্যান্ডিখোর, এদেরকে কমিটিতে রাখা হয়েছে। আর বাকি আন্দোলনকারী, হ্যাঁ, দীর্ঘ ষোলো বছর, দশ বছর, ছয় বছর থেকে যারা রাজপথে আন্দোলন করছে সেই সমস্ত ছাত্র নেতাদেরকে কিন্তু নেতৃত্বের জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে। তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন বা নতুন যে সংগঠনগুলো হচ্ছে তাদের জায়গা থেকে চাঁদাবাজি, ছিনতাই, খুন, রাহাজানি, এই জিনিসগুলো খুব স্বাভাবিক বিষয় না? খুবই স্বাভাবিক বিষয়। সুতরাং বিপ্লবের কথা বলে, বিপ্লবী সংগঠন বলে দাবি করলেই, কয়েকজন বিপ্লবী ফেস থাকলেই যে পুরো সংগঠন সবাই যে বিপ্লবী, বিষয়টা এরকম না। আমি এটা তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করছি। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। তারা যদি কোনো রাজনৈতিক শেল্টারে কোনোভাবেই যেন কোনো পার না পায়, হোক সে বৈষম্য বিরোধী আন্দোলনের অথবা যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের, কোনোভাবেই যেন ছাড় না পায়।
আচ্ছা, এই যে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে, এটা কি রাজনৈতিক কোনো হিংসা থেকে ঘটানো হয়েছে কি? আপনার কি মনে হয়?
আমরা যেটা দেখেছি যে এখানে কিছু মেয়ে শিক্ষার্থী ছিল, কিছু ছেলে শিক্ষার্থী ছিল, তাদের ভিতরে কিছু বিষয় নিয়ে একটু কথা হয়েছে। সে সেই জায়গা থেকে মেয়ে শিক্ষার্থীরা তারা ক্ষুব্ধ হয়েছে, বিচার দিয়েছে, প্রক্টরের মাধ্যমে সেটির সমাধান হয়েছে, তাহলে তো সেখানে শেষ। তাহলে পরবর্তীতে আবার আরেকজনকে রাস্তায় ফেলে রাস্তায় গিয়ে তাকে সেখানে মারতে হবে, শুধু মার না, তাকে খুন করে ফেলতে হবে, এটা কি ধরনের কাজ? এখন দেখেন, যারা সন্ত্রাসী, মানে আপনার হচ্ছে কিশোর গ্যাং, বিভিন্ন গ্রুপ যারা এই চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি এই ধরনের কাজগুলো করে, আওয়ামী লীগের সময় যারা করতো তারা কেন করতো, কোন সাহসে করতো? তাদের পিছনে একটা পলিটিক্যাল শেল্টার নিয়েই তারা সেই সাহসে করতো। তো এখন যারা করতেছে তারা কোন সাহসে করতেছে? তাদের পিছনেও তো শেল্টার আছে, খুঁজে দেখেন যে কথাগুলো তো আসতেছে।
আচ্ছা, আপনাদের ছাত্র অধিকারের পক্ষ থেকে কি মেসেজ থাকবে?
আমরা মেসেজ একটাই দিতে চাই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে সমগ্র বাংলাদেশে ছাত্র রাজনীতি হবে একটা পরিচ্ছন্ন ছাত্র রাজনীতি। সেখানে দলীয় দাসত্ব লেজিরবৃত্তি থাকবে না, পেশি শক্তি কালো টাকা প্রদর্শন থাকবে না। এই ধরনের যারা অস্ত্রবাজি করবে, এই ধরনের যারা পেশি শক্তি দেখাবে, হ্যাঁ, যারা মারামারি, হানাহানি, হ্যাঁ, লাশের রাজনীতি, হ্যাঁ, লাশ ফেলে দেওয়া, এই ধরনের কার্যক্রম করবে, ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে মেসেজ থাকবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে আপনারা তাদেরকে বয়কট করবেন এবং আমরা তাদেরকে প্রতিহত করব। আবার নতুন করে বাংলাদেশে আওয়ামী লীগ স্টাইলে, ছাত্রলীগ স্টাইলে আমরা কোনো রাজনৈতিক কালচার আমরা এস্টাবলিশ হতে দিব না। আমাদের জীবন থাকতে আমরা দিব না।
জি, ধন্যবাদ।
ভাই একটু আসি, হ্যাঁ? শেষ।